খাও। তুমি যদি আমরা বলো যে ভাত খাও, তাহলে মনে করবে যে আমরা বিষ খাওয়াইছি।
আমি তুমি ছোট বাচ্চা, আমি এখন তুমি লাভ দাও, তুমি লাভ দিবা? ছোট বাচ্চাদের কথা বলছো কেন?
তো ছোট বাচ্চাদের মতো বলবো না, তুমি টেবিলের মধ্যে খাবার সাজায়া হ্যাঁ বলবা এই খাও।
খাবার খাবার এই যে খাবার
আচ্ছা আমি বলবো না ভাত খাবো না, বলবে আমি নিজের হাতে রান্না করেছি, তুমি খাবা না?
না, আমি কখনো ভাতের ভাতের কথা আমি কখনো বলি।
কালকে বলছো এটা।
তুমি রুটি দিয়ে খাও, রুটি দিয়ে খাও, পরোটা খাও,
ও মা, টেবিলের মধ্যে ভাত সাজায় বলবে ভাতের কথা কখনো বলি নাই।
ভাত তুমি খাও, তুমি রুটি দিয়ে খাও। তোমার তো তরকারি না, আমি তো ভাত রাঁধি না, ভাত রাঁধি তাহলে আমাকে আমাকে চাল ম্যানুফ্যাকচার করি নাকি?
না তো তরকারি তো ভাত দিয়ে মানুষ খাবে না। আমি হচ্ছে ইয়া খাবো না, ভাতও খাবো না, সব তরকারিও খাবো না।
অন্য জিনিস কি খাবা?
I don't like it.
এই ফাইভ মিনিট রেকর্ড করেছেন, তাই ও ভাতে করে তরকারি খাবে না।
ভিডিও করছি।
এই আলোচনা রাখো, ভাতে করে তরকারি খাবে না, আর কি খাবে সেটা নিজে বুঝবা, বাস।
হ্যাঁ আমি ভাতও খাবো না, তরকারি খাবো না, প্লিজ।
হ্যাঁ ঠিক আছে,
আমি রুটি মুটি হাবি যাবি এসব খেয়ে থাকবো।
তুমি তুমি তরকারি টাচ করবা,
আমি রুটি না পাইলে আমি শুধু চিকেন সিদ্ধ খাবো,
তুমি চিকেন খাবা কেন?
আর তো শুধু সবজি খাবো, শাক খাবো
না না, তুমি খাবা কেন? তুমি আবার তুমি তরকারি খাবা না, কোনটা খাবা না?
না, ওই যে মাংসের তরকারি এসব খাবো না আমি।
তো কি খাবা? সব বয়েল খাবা?
হ্যাঁ আমাকে এসব ডাকবা না, তেলযুক্ত খাবার।
সব বয়েল খাবা কি তরকারি বয়েল খাবা?
হ্যাঁ বয়েল খাবো। আচ্ছা আমি যা খুশি খাবো, প্লিজ খালি ভাত আর এই মশলাযুক্ত তরকারি আমাকে বইলো না।
তোমাকে তুই ছোট বাচ্চা জোর করে কেউ তোমার খাওয়া, তুমি নিজে শখ করে খাও, খেয়ে কেবল আঙ্গুল চাটো, প্লেট চাটো।
না তোমার এইসব মানে সব বাইল দিয়া দিয়া বাইল দিয়া দিয়া আমার ডাকবা না।
জি না।
টেবিলের মধ্যে ভাত বাইরা তরকারি রেখে বলবে এই ভাত খাও ভাত খাও, তোমার জন্য রাখছি রাখছি রাখছি।
এই অনেক কথা এটা শুনছো তুমি?
তুমি চাচ্ছ না আমার, আমি আরো চাচ্ছি নিজেকে আরো অ্যাঞ্জেলিনা জলির মতো জিরো ফিগার বানাইতে, তুমি এসব এটা চাচ্ছ না।
না কে আর খাচ্ছে না কেন? এত ভালো ফিগার বানা, তোমার খাওয়া ভাই, তুমি নিজে বাইরে গিয়ে ঠিক খাচ্ছ না?
না বাইরে আমি ভাত খাই না।
কি খাও?
আমি যে থাইল্যান্ড চার দিন ছিলাম আমি ভাত খেয়েছি নর্মালি, আমি বাইরে ভাত খাই না, নো নেভার, কখন আমি ভাত খাই না।
থাইল্যান্ডের কথা না, ঢাকাতে তো বাইরে গিয়ে না না অন্য জিনিস অন্য জিনিস খাচ্ছ তো রে ভাই।
তো অন্য জিনিস খাওয়ার ভাত খাওয়া কি এক সমান কথা না?
তোমার তোকে জোর করে ভাত খাওয়াই না বাসায়।
তো প্লিজ আমাকে ভাত খাওয়ার কথা বইলো না, খালি বইলো না বইলো না বইলো না, ভাত খামো না আমি, আমার ভাত খাওয়ার কথা বইলো না, তরকারির কথা বইলো না।
আমি কখনোই ভাতের কথা তোমার রাত্রে বলি না।
ভাত তরকারি, এই ভাত আর গরু মাংসের তরকারি, এই দুইটা জিনিস আমার জন্য।
ও এখন লিমিটেড হয়েছে, গরু মাংস অন্য তরকারি ঠিক আছে, এখন অন্য তরকারি ঠিক আছে, খালি গরু মাংস তুমি খাবো না, ঠিক আছে?
হ্যাঁ প্লিজ।
আস্তে আস্তে করে বাড়ছে মেনু, অ্যালাউয়েবল মেনু, তাই না?
জি না, ভাত গরু মাংস ডাল এসব জিনিস আমাকে বলবা না, মানে তেলযুক্ত কোনো জিনিসের কথা আমাকে।
ঠিক আছে, তেল মধ্যে খাবো না, ফাইন।
ওকে প্লিজ,
আমাদের বাসায় নিয়ে নিজে করে খাবো, বা ঠিক আছে।
ওকে প্লিজ, আমি বাসায় খাবোই না।
এই বাইরে থেকে শুধু পুলিশ খেয়ে যাওয়া, বাসায় বলে আমি খাই নাই।
আচ্ছা ভাই আমি পুলিশ প্লাজাতে কি খাই
হ্যাঁ,
আর
বেশি হইলে?
সিঙ্গারা খাও, সমোসা খাও, তেলে ভাজা
একটু জুস খান, জুস।
জুস খাই, আর কি খাই বেশি হইলে?
কেন ওগুলো ওগুলো তেলে ভাজা।
এই তো ওই যে একটা স্যুপ আছে, না খেয়ে থাকে।
বেশিরভাগ দিন আমি না খায় থাকি।
হুম, ফাইভ চাকরি রাখার জন্য বড় সব ম্যাডাম যাবো সবটাই।
আন্তাজ। বাপরে বাপ, আমার back to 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 life.
আচ্ছা আন্টি, টাটা, দেখা হবে।
ঠিক আছে দেখা হবে। হ্যাঁ ওকে ওকে বাই। ঠিক আছে বাসায় এসো।
সারপ্রাইজ কি খাওয়ান? সারপ্রাইজ এত কম খাই কেন আজকাল?
সারপ্রাইজ খায় না বুঝছো, অনেক নকরামি করে। দেখছো তুমি বাসায় যাবা এই কথা বলাতে ও বাসায় গেছে।
হ্যাঁ, একদিন আমাদের বাসায় এসেন। ঠিক আছে বাপ্পি, দেখা হবে। হ্যাঁ, ভালো থাকেন। না থাকলে কখনোই হয় না। হ্যাঁ, যারা যারা আমাকে বলে যে, অনেকে আমাকে এরকম কমেন্ট লিখে, মানে পণ্ডিতনির ঘরে পণ্ডিতনিরা আমার এরকম কমেন্ট লিখে, কয়দিন তো স্টাফ দিয়ে লাইভ করাইলেই হইতো, কয়দিন তো স্টাফ দিয়ে করাইলে হইতো। এ রে ভাই, তুই যদি এত বুঝতি তাহলে তো তুই আরেকটা কোম্পানির মালিক হইতি। স্টাফ দিয়ে নাকি লাইভ করাইলেই হয়ে যায়, স্টাফ দিয়ে লাইভ করাইলেই বিক্রি হয়ে যায়, মানে লাইভে আসলেই কি বিক্রি হয়ে যায়? মানে এত সহজ, তাহলে তো বাংলাদেশের সবাই ফেসবুকে খালি ব্যবসা করতো, লাইভে আসলেই বিক্রি হয়ে যেত। It's not easy, okay? বিজনেসের মামার হাতের মোয়া না যে আসলে কি হয়ে গেল, স্টাফ দিয়ে লাইভ করাইলে বিক্রি হয়ে যায় না। আমি আমি লাইভে দাঁড়ালে যদি বিক্রি হয় একশোটা, স্টাফ লাইভে দাঁড়ালে বিক্রি হয় দুইটা। পার্থক্যটা বুঝেন কই? দুইটা আর একশোটার পার্থক্য। You understand? So এরকম কিছু খাজুরিয়া মানুষ আছে বুঝছেন, বলে হ্যাঁ তুমি তুমি পালন করো নাই, তুমি চার মাস দশ দিন ক্যামেরা আড়ালে থাকো নাই, তুমি লাইভ করতেছো, স্টাফ দিয়ে কেন করাইলা না, হ্যান ত্যান। বাই বোন, তুই যদি বুঝতি তাই তো তুই ব্যবসা করতি, তাহলে বাংলাদেশের সবাই এখানে লাইভে আসলে বিক্রি হয়ে যেত না। মানে এতই সহজ মনে করে এরা, এতই সহজ সবকিছু যে স্টাফ দিয়ে খালি লাইভে দাঁড় করাই দিলে বিক্রি হয়ে গেল না। It's not easy না। ওকে, সো এটা তোর মতো এরকম ফালতু পোলাপানকে আমি আমার পেজে আবার টলারেট করি না, তোরা ডিজার্ভ কর আমার পেজে থাকা। ওকে, ক্লাস যারা যারা দেখতে প্রেজেন্টেশন আছে না, আপনি ধরেন তাইলে তো আর বড় বড় কোম্পানিগুলো এত কোটি কোটি টাকা খরচ করে বড় বড় নায়িকা দিয়ে নায়ক দিয়ে বিজ্ঞাপন করাইতো না, করাইতো। প্রত্যেকটা জিনিসের কে মানে প্রেজেন্টেশনের করা লাগে, খুব সুন্দর করে প্রেজেন্ট করা লাগে প্রত্যেকটা পণ্যকে, তাই না? নয়তো মানুষ তো আর এত প্রমোশনের জন্য এত কোটি কোটি টাকা খরচ করতো না। সো যারা বুঝে না, মনে করেন ও এসে একটা কমেন্ট মাইরা দিল, তো নিজের মাথায় কোনো গিলো না, এসে একটা মন চাইলো একটা কমেন্ট ছেড়ে দিল। স্টাফ দিয়ে যদি ব্যবসা হয়ে যেত তাহলে সবাই বাসায় বসে বসে স্টাফ দিয়ে ব্যবসা ব্যবসা ওরাই ফেলাইতো। আপু আমার শরীর আছে মোটামুটি, আমার একটু মানে ইউরিন ইনফেকশন একটা ব্যাপক সমস্যা, আমি তো দুই তিন দিনের মধ্যে ব্যাংককে ফ্লাই করবো ফর বেটার ট্রিটমেন্ট।